আমাদেরকে হচ্ছে ফেসবুক অ্যাডগুলো স্কেল করতে হয়, অর্থাৎ আমি যদি $20 একটা ক্যাম্পেইন চালাই, সেটাকে আমি আসলে কীভাবে প্রতিদিন $100 ক্যাম্পেইন করব। তো এটা দুইভাবে করা যায়। আপনি চাইলে ওই ক্যাম্পেইনের মধ্যে যদি ক্যাম্পেইন ভালো পারফর্ম করে, আপনি 25% পর্যন্ত আপনি বাড়াতে পারেন। আপনি যদি $100 ক্যাম্পেইন চলে, তাহলে সেক্ষেত্রে আপনি $25 পর্যন্ত বাজেট ইনক্রিজ করতে পারেন। অথবা আপনি এভাবে যদি না চান, তাহলে ওই ক্যাম্পেইনটাকে আপনি ডুপ্লিকেট করতে পারেন। ডুপ্লিকেট করলে কি হবে, একটা $100 ক্যাম্পেইন চলছে আর একটা ঠিক $100 ক্যাম্পেইন আপনি রান করলেন, তাহলে দুইটাতে $200 ক্যাম্পেইন রান হলো। সো এভাবে করে আপনি আপনার বাজেটটা ইনক্রিজ করতে পারেন। তো এতে করে আপনারা অনেক অনেক সময় দেখে থাকেন যে অনেক বড় বড় ই কমার্সগুলো যারা প্রতিদিন 1000 থেকে 2000 বা $2500 ক্যাম্পেইন করে থাকে, তা সেগুলো তারা কীভাবে করে থাকে? সেখানে তারা অনেকগুলো ক্যাম্পেইন থাকে, একটা একটা ক্যাম্পেইনের আন্ডারে অনেকগুলো অ্যাডসেট থাকে এবং প্রতিটা ক্যাম্পেইনের কোনো ক্যাম্পেইন $50, কোনো ক্যাম্পেইন $100, এভাবে করে $500 পর্যন্ত থাকে। তারা এভাবে করে হচ্ছে তারা প্রতিদিন স্পেন্ড করে তাদের সেলগুলো জেনারেট করে থাকে। সো আপনারা যদি এই ধরনের আরও বেশি টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চান, অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কমেন্টে লিখে জানাবেন আপনারা কী ধরনের বিষয়ের উপর আরও ভিডিও চাচ্ছেন। ধন্যবাদ।